সুন্নি জামাতের আদর্শ যে আমরা দাওয়াত রাখলে কখনো মিস করি না, এবং সুন্নি জনতা কখনো ঘড়ির কাঁটার দিকে তাকায় না, ওরা তাকায় মদিনাওয়ালার প্রেমের দিকে। কথা বলেন ঠিক কিনা? আর না হয় প্রত্যেকটা মানুষ কিন্তু এতক্ষণে চলে যেত। এখানে অসংখ্য লোক, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক আমার মতন রাতের খাবারও খায় নাই। ওরা ভাবছে যে আটটা থেকে দশটা পর্যন্ত ওয়াজ করো, বাড়ি যা বাটটা খামু, ঘরে ঘরে কয়টি আইছে। কিন্তু দেখা গেল আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। যেই আমার আসতে একটু বিলম্ব হওয়ায় শুরুতেই দুঃখ প্রকাশ করছি। আর আপনারা জানেন যে আমি সময়ের প্রতি খুব যত্নশীল, শিডিউলের প্রতি খুবই যত্নশীল, কিন্তু আজকে আমার যান্ত্রিক আর রাস্তায় এবং আমার প্রয়োজনীয়তাকে শেষ করে এখানে আসতে একটু বিলম্ব হয়েছে। যেই টাইমে ওয়াজ শেষ হয়ে যেত সেই টাইমে মাইক ধরেছি। আর এটাই হলো সুন্নি জামাতের আদর্শ যে আমরা দাওয়াত রাখলে কখনো মিস করি না, এবং সুন্নি জনতা কখনো ঘড়ির কাঁটার দিকে তাকায় না, ওরা তাকায় মদিনাওয়ালার প্রেমের দিকে। কথা বলেন ঠিক কিনা? আর না হয় প্রত্যেকটা মানুষ কিন্তু এতক্ষণে চলে যেত। এখানে অসংখ্য লোক, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক আমার মতন রাতের খাবারও খায় নাই। ওরা ভাবছে যে আটটা থেকে দশটা পর্যন্ত ওয়াজ করো, বাড়ি যা বাটটা খামু, ঘরে ঘরে কয়টি আইছে। কিন্তু দেখা গেল যে আপনারা ঠিকই খাবার টাবার ভুলে গেছেন, নবীর মহব্বতে বসে আছেন। আর বসে থাকবেন না কেন? এটা তো এই সোনারগড় তো নাসিরুদ্দিন শিপাশালা রহমতুল্লাহের পদদলিত ধন্য, একে প্রেমের বাগান। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোটা একটু কমাই দেন, বলেন তুলে দেন, ঝাপঝাপ করতেছে। তাহলে আমরা আজকে যারা এখানে এসেছি, শুক্রিয়াতান, কারা কারা খুশি হয়েছেন একটু হাত তোলেন, একটু হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকল রাজনৈতিক সংগঠন, মারহাবা। আমরা কি এখন